বাংলাদেশের মতন 96টা দেশের খলিফা, নাম হলো হযরত ওমর। নাম কি? হাক্কা তুকাতিহি। বাংলাদেশের মতন 96টা দেশের খলিফা হযরত ওমর মসজিদের মেম্বারে দাঁড়ায়া খুতবা দিচ্ছেন। এমন সময় একজন মুসল্লি, একজন সাহাবী দাঁড়িয়ে বলতেছে, ইয়া আমির আল মুমিনিন, আপনার খুতবা আমরা শুনবো না। ইয়া আমির আল মুমিনিন, আপনার খুতবা আমরা শুনবো না, আমি শুনবো না। এ কথা বললে বোঝা যাইত ওই একলাই বাদী। যে যখন বলেছে আমরা শুনবো না, ওমর ফারুক বললেন আমার অপরাধ। বলে আপনার অপরাধ হলো আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়া আপনি লম্বা জুব্বা পরে খুতবা দিচ্ছেন। বাংলাদেশের মতন 96টা দেশের খলিফা মানে অর্ধ জাহানের খলিফার জুব্বা লম্বা দেখে খুতবা শুনবে না। ওমর ফারুক ছোট বাচ্চার মতন কান্না শুরু করে দিলেন। হাক্কা তুকাতিহি, যথাযথ ভয় কারে বলে একটু চিন্তা করেন। এমন সময় আব্দুল্লাহ ইবনে ওমর বাবার পাশে দাঁড়িয়ে বললেন, নবীর সাহাবীরা রে, মাথা তোলো, আমার বাবার দিকে একবার তাকাও। প্রত্যেকটা সাহাবী বলতেছে না, আমাদের খাটো পাঞ্জাবি দিয়ে যে লম্বা জুব্বা বানাইছে তার দিকে আমরা তাকাবো না, তার দিকে আমরা তাকাবো না। আব্দুল্লাহ বলতেছে ঠিক আছে, আমার বাবার দিকে না তাকালেও আমার দিকে তাকাও। সমস্ত সাহাবীরা তাকায় দেখে আব্দুল্লাহ। আব্দুল্লাহ বলে, দেখো খাটো পাঞ্জাবি হলেও তোমরা নতুন কাপড় পরছো, কিন্তু আমার পরনে নতুন কোনো কাপড় নাই। ওসমান গনি বললেন, আব্দুল্লাহ আজকে জুমার দিনে তুমি নতুন কাপড় না পরে পুরাতন কাপড় পরছো কেন? আব্দুল্লাহ বলতেছে, আমি যদি আজকে নতুন কাপড় পরতাম তাহলে আমার বাবার জুব্বা লম্বা হতো না। যেদিন থেকে আমার বাবা মদিনার খেলাফতের দায়িত্ব পাইছে সেদিন থেকে আমার বাবা হলো খাদেম, মানুষের সেবক। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমরা যখন আরামে ঘুম পাড়ো, আমার বাবার তখন ঘুম নাই। আজকে আল্লাহর কোরআন নিয়ে যারা সংসদে যাবার চায়, এক সময় চার জোটের সরকার দুটা মন্ত্রী দিছিল, জোরে কোন কথা ঠিক কিনা? দুটা মন্ত্রীর বহু দোষ অন্যায় ভাবে তারা দিল, কিন্তু অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজেও 2 টাকার দুর্নীতি তারা বের করতে পারল না। মাঝে মধ্যে ফেসবুকে দেখবেন মুজাহিদ সাহেবকে দেখা যায় অফিসের মধ্যে বাড়ি থেকে ভাত এনে খাইতেছে। একটা মন্ত্রী হয়ে বাড়ির ভাত খায়, একটু আল্লাহর ভয় কারে কয় চিন্তা করেন।
ওমর ফারুক যেদিন থেকে মদিনার খলিফা হয়েছে, আব্দুল্লাহ বলতেছে, আমার বাবা সেদিন থেকে রাত্রেবেলা ঘুমায় না, সারা রাত মানুষের দুঃখ কষ্ট নিজের চোখে দেখে বেড়ায়, কে কেমন আছে, কে ঘুমাইতেছে, কে ঘুমায় না। হঠাৎ হযরত ওমর দেখতে পায় মরুভূমির মধ্যে একটা তাঁবু, ওই তাঁবুর মধ্যে কি যেন জ্বলতেছে। ছোট্ট দুইটা বাচ্চা মা মা বলে কাঁদতেছে, আর মা বলতেছে গোস্ত সিদ্ধ হলেই তোমাদের খাবার দিব। উমর ফারুক চিন্তায় পড়ে গেলেন, দুম্বার গোস্ত হলে বড় জোর আধ ঘন্টা লাগবে, উটের গোস্ত হলে বড় জোর 1 ঘন্টা লাগতে পারে, কিন্তু এত গভীর রাত হয়ে গেল, এখন পর্যন্ত গোস্ত সিদ্ধ হয় না। এটা কেমন মা, সন্তানের প্রতি কি তার দয়া নাই? আস্তে করে তাঁবুর নিকটে গিয়ে বললেন, মা, এই গভীর রাত পর্যন্ত তোমার গোস্ত সিদ্ধ হয় না, তোমার বাচ্চা দুইটা ক্ষুধার জ্বালায় কান্দে, তোমার কি দয়া লাগে না? মেয়েটা বলে, পথিক, আমার বাড়ি হলো ইয়ামিন দেশে। আমি শুনতে পাইলাম মদিনার খলিফা ওমর অত্যন্ত ভালো মানুষ। আমার দুইটা এতিম বাচ্চাকে নিয়ে আমি ওমরের দরবারকে লক্ষ্য করে রওনা দিলাম, কারণ আল্লাহ কোরআনে বলেছেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। আল্লাহু আকবার। কিন্তু বিকাল বেলায় ওমরের দরবারে মানুষের এত ভিড়, আমি একজন মহিলা, আমার দুইটা এতিম বাচ্চাকে নিয়ে আমি ওমরের দরবারে যাওয়ার সাহস পেলাম না। আমি মনে মনে সিদ্ধান্ত নিলাম আগামীকাল সকালবেলা ওমরের দরবারে যাব। এই মনে করে রাত্রিবেলা তাঁবু টাঙ্গাইয়া আমার দুইটা বাচ্চাকে বুকের মধ্যে নিয়ে আমি ঘুমাবার চাই, কিন্তু আমার দুইটা বাচ্চার পেটে এত খিদা লাগছে, এরা ক্ষুধার জ্বালায় বারবার যখন খাবার চায়, আমি মা হয়ে কি করব? পাত্রের মধ্যে পাথিয়ার পাথর, পানিয়ার পাথর দিয়া নিচে আগুন জ্বলায় বলতেছি, বাবা খাবার সিদ্ধ হলেই তোমাদের খাবার দিব। আমি মনে করেছিলাম আমার সান্ত্বনার কথা শুনতে শুনতে আমার দুইটা বাচ্চা এক সময় ঘুমায় যাবে, আর বাচ্চা দুইটা যখন ঘুমায় যাবে রাতটা পাড়ি গেলে সকালবেলা ওমরের দরবারে যাব। কিন্তু আমার বাচ্চা দুইটার এত ক্ষুধা লাগছে, আমার সান্ত্বনায় তাদের চোখে ঘুম আসতেছে না। আজকে রাত এত বড় হয়েছে পথিক, আমার সন্তান দুইটা সকালবেলা পর্যন্ত হয়তো আর বাঁচবে না। হাক্কা তুকাতিহি, যথাযথ আল্লাহর ভয় কারে কয় একটু শোনেন। ওমর ফারুক বললেন, মা একটু ধৈর্য ধরো, তুমি তোমার সন্তানকে বুকের মধ্যে নিয়ে আদর করো, আর একটু ধৈর্য ধরো। এক দৌড় দিলেন বাইতুল মালের দরজায়। আসলাম আসলাম বলে ডাক দিলে আসলাম দরজা খুলে দেয়। আসলাম বলে, আমিরাল মুমিনিন, এত গভীর রাত্রে বাইতুল মালের দরজায় কি করবেন? বড় একটা বস্তা আমার মাথায় উঠে দে, খাদ্যের একটা বড় বস্তা মাথায় উঠায় দে। আসলাম বলে, আমিরাল মুমিনিন, কোথায় বস্তা নিয়ে যাওয়া লাগবে? আপনি হুকুম করেন, আমি বস্তা নিয়ে যাব। ওমর ফারুক বলে, আসলাম রে, একজনের পাপের বোঝা আর একজন কেউ মাথায় নেবে না, দে আমার মাথায় উঠায় দে। অউলিল আমরি মিনকুমকে মানতে গিয়া আসলাম খাদ্যের বস্তা ওমর ফারুকের মাথায় যখন তুলে দেয়, ওমর ফারুক বস্তা মাথায় নিয়ে দৌড় শুরু করেছে। পিছন দিক থেকে আসলাম বলে, আমিরাল মুমিনিন, এত জোরে দৌড় মারতেছেন, আপনি পড়ে গেলে কষ্ট হবে। ওমর বলে, আসলাম রে, নির্দিষ্ট সময়ে যদি আমি যাবার না পারি জায়গা মতো, জাহান্নামের আগুনে আল্লাহ পাক আমাকে পুড়ায় ফেলবে। হাক্কা তুকাতিহি কারে বলে শোনেন, এক দৌড়ে তাঁবুর পাশে গিয়ে বললেন, মা তোমার দুইটা সন্তান কি জীবিত আছে? বলে এখনো জীবিত আছে। তাহলে মা তুমি রুটি আর হালুয়া তৈরি করো। মেয়েটা রুটি আর হালুয়া তৈরি করার পরে ওমর ফারুকের হাতে যখন দেয়, ওমর ফারুক দুইটা বাচ্চাকে দুই উরাতের উপরে নিয়ে রুটি ছেড়ে হালুয়া নিয়ে যখন মুখে দেয়, বাচ্চা দুইটা ফ্যাল ফ্যাল করে ওমরের দিকে তাকায় থাকে। ওমরের চোখ দর দর করে পানি পড়ে। বাচ্চা দুইটা চোখের পানি মুছে দিয়ে বলে, কে গো তুমি? বাবার দরদ দিয়ে আমাদেরকে খাওয়াইতেছো, এরপরও তুমি এমন করে কেন কাঁদতেছো? ওমর ফারুক বলে, আল্লাহ, এই অধমকে জাহান্নামের আগুন তুমি থেকে তুমি হেফাজত করো। মেয়েটা বলে, পথিক রে, তুমি কি পাগল হইছো? তুমি নিজকে জাহান্নামে কেমনে বলো? যদি মদিনার খলিফা ওমর না হইয়া তুমি যদি মদিনার খলিফা হইতা, তাহলে মদিনাকে আল্লাহর জান্নাত হয়ে যেত।